জন আসল সোলজারকে, যারা আমাকে একশো জন অ্যাসাসিনের হাত থেকে বাঁচাবে। যদি ওরা আমাকে এক ঘন্টা বাঁচিয়ে রাখতে পারে তাহলে ওরা এক লাখ ডলার ভাগ করে নেবে।
শুরু করা যাক।
আমরা তৈরি।
কিন্তু যদি অ্যাসাসিনরা আমাকে মেরে দেয় তাহলে ওদের বদলে এরা এক লাখ ডলার পেয়ে যাবে। টাইমার শুরু করো, অ্যাসাসিনদের মেরে ফেলো।
জিমির কাছে যাও, ক্যাভি, আইস, উপরে এসো।
ঠিক আছে ঠিক আছে, এক্ষুনি যাচ্ছি। আরে ওরা আমাকে শুট করছে।
দৌড়ো দৌড়ো। ঠিক আছে, আমি লুকিয়ে পড়ছি। আরে আমার হেল্প চাই, আমার হেল্প চাই, আমার গুলি লাগছে।
জিমি!
যেহেতু অ্যাসাসিনরা আবার জন্মাতে পারে তাই আমার আর সোলজারদের হেলথ বাড়ানো আছে। ঠিক আছে, আমি গাড়িতে যাচ্ছি। সোলজাররা আমাকে প্রোটেক্ট করো।
সবাই ভেতরে চলো।
চলো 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 চলো।
আমি কেন সবার পিছনে? ওরা তো আমাকে মেরে ফেলবে।
ও মাই গড, শুরুতেই দেখো জিমির পিঠে কত গুলি লেগে গেছে।
পেছনে পেছনে, ওরা পেছনে চলে এসেছে। আমাদের এখান থেকে বেরিয়ে যেতে হবে।
এখানে যুদ্ধ চলছে।
আমার সামনে থেকে সরে যাও, আমি জিমিকে মারবো।
আরে জিমি, গাড়িতে বসো।
ঠিক আছে, আমি চেপে পড়লাম।
এখান থেকে বেরো, চলো চলো চলো,
এখান থেকে বেরো।
ওরা পালিয়ে যাচ্ছে, দেখো পালিয়ে যাচ্ছে।
বলে দিই, এখানে অনেকগুলো চেক পয়েন্ট আছে, আর প্রত্যেকটা চেক পয়েন্টে একটা করে কেয়ার প্যাকেজ পড়বে, যেটা ওরা ব্যবহার করবে আমাকে বাঁচিয়ে রাখার জন্য। আমরা প্রথমে কোন চেক পয়েন্টে যাচ্ছি?
আমরা স্যান্ডি সোর্সে যাচ্ছি।
এখানে ভালো বন্দুক আছে।
চলো যাওয়া যাক।
মনে হচ্ছে ওরা মিনিগান নিতে ক্যাসিনোর দিকে যাচ্ছে।
হ্যাঁ ঠিক বলেছো, ওরা ক্যাসিনোর দিকেই যাচ্ছে। চলো চলো।
ঠিক আছে, এবার সবাই চলো।
আমরা এসে গেছি।
কেয়ার প্যাকেজের টাইমার শুরু করো।
আর পাঁচ মিনিটের মধ্যে আসবে, পাঁচ মিনিট।
ঠিক আছে, কেয়ার প্যাকেজটা কিন্তু নিতেই হবে।
ওরা এখানে স্পন করছে।
ওদেরকে কাছে আসতে দিও না, কাছে আসতে দিও না।
আরে ওরা চারিদিকে রয়েছে।
ভাই আমি সবাইকে খুব মারছি। আলফা ব্রাভো ট্যাঙ্গো, আমি মিলিটারি কিছু কোড বললাম।
আলফা ব্রাভো ট্যাঙ্গো এর মানেটা কি?
সবাই শুধু চেঁচাচ্ছে।
গাড়ি আসছে,
গাড়ি নিয়ে এসেছে, অনেক গাড়ি ঢুকেছে। গাড়ির এনিমিকে মেরে দিয়েছি।
আমি আসছি, দাঁড়াও।
ভাই এইভাবে খেললে কিন্তু আমরা জিমিকে মারতে পারবো না।
এভাবে খেললে জিমিকে আমরা দেখতেও পাবো না।
ওরা কিন্তু আরো আসছে।
ও মাই গড,
ওরা কাছেই আছে, লেকের দিকে, নর্থ ইস্টে।
কাছে চলে এসেছে, কাছে এসে গেছে। গ্রেনেড মারলাম। তোমরা আমাদের এক লাখ ডলার জেতা থেকে আটকাতে পারবে না।
আমার এক লাখ ডলার চাই, তুমি বুঝতে পারছো না কিন্তু।
পনেরোতে আমার সাহায্য চাই।
পনেরো মানে কি?
কলা পনেরো, কলা পনেরো।
আরে পনেরো মানে কি বলতে চাইছো?
পনেরো কম্পাসে, পনেরো কম্পাসে দেখো।
ও ডিরেকশন, বুঝতে পেরেছি।
ওরা কিন্তু চারদিক থেকে ঘিরে ফেলছে।
এরা তো সংখ্যায় অনেক।
ও আমায় মেরে দিল।
লেকের দিকটা ক্লিয়ার হয়ে গেছে।
কেয়ার প্যাকেজ কোথায়?
হ্যাঁ, আমাদের কেয়ার প্যাকেজ কোথায়?
আমি হেলিকপ্টার চালাচ্ছি।
আরে উপরে হেলিকপ্টার,
হেলিকপ্টার, সবাই সাবধানে।
আমাদের ওটা ধ্বংস করতে হবে।
ফেলে দিয়েছি, হেলিকপ্টার পড়ে গেছে।
আমার হেল্প চাই, আমার হেল্প চাই।
লিকি, তোমার হেলথ অনেক কম, মাত্র আশি পার্সেন্ট, সাবধান।
তুমি চিন্তা করো না।
আরে সবাই দেখো, এয়ার ফোর্সের হেলথ সব থেকে কমেছে।
চুপ করো।
কেয়ার প্যাকেজ এসে গেছে, এসে গেছে, দেখো।
এই তো কেয়ার প্যাকেজ।
আমি র্যাপিড ফায়ার গান পেয়ে গেছি, এবার কেউ আমার হাত থেকে বাঁচতে পারবে না।
ওকে আমি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, আমি ওকে গুলি করছি। ও আমাকেই মেরে দিল।
আমাদের বেরোতে হবে, বেরোতে হবে।
আমার গাড়িতে বসো, আমি এখান থেকে বেরোবো।
চলো বেরোই।
ঠিক আছে, আমরা বেরোচ্ছি, এক্ষুনি বেরোচ্ছি।
এখানে তো অনেকজন রয়েছে।
ওরা বেরোচ্ছে, পালিয়ে যাচ্ছে।
চলো।
আমি থাকবো না, আমি এখান থেকে বেরোচ্ছি, আমি চললাম। ওয়াও, কে এখানে দেয়াল বানিয়েছে?
জিমি, তোমাকে কে লাইসেন্স দিয়েছে ভাই?
ঠিক আছে, এবার কোন কেয়ার প্যাকেজটা নিতে যাচ্ছি?
আমরা এখন স্নাইপার নিতে যাব।
চলো তাহলে, চলো চলো চলো।
টাইমার শুরু হয়ে গেছে।
আরে ওরা অলরেডি এখানে চলে এসেছে।
ভাই, একজন গাড়ি নিয়ে ঢুকেছে।
লাল গাড়ি, লাল গাড়িটা দেখো।
আরে ওরা অ্যাটাক করেছে, গাড়ি ফাটিয়ে দাও।
আমার মনে হয় ও মরে গেছে।
সাবধানে, ধাক্কা যেন না লাগে।
আ আ গাড়িটা আমার উপরে এসে পড়লো।
কভারে থাকো জিমি।
ঠিক আছে, এখানে বসে পড়ছি।
দেখো সামনের দরজায় দাঁড়িয়ে আছে, সামনের দরজায়।
ওপরে চলো, ওপরে চলো। একটা কভার নিয়ে শুট করতে থাকো।
পিছনে আছি।
বাঁদিক দিয়ে আসছে।
বাঁদিকে থ্রি থ্রি জিরো,
বাঁদিকে থ্রি থ্রি জিরো কপি।
সবাই তৈরি থেকো।
সবগুলোকে মেরে দাও। শেষ।
ও ও আমি ওপর থেকে পড়ে গেছি, আমি পড়ে গেছি ওপর থেকে। আমি এখনো গড়াচ্ছি, দেখো। আর হয়তো পড়বে না। না,
আমি এখনো ওপরে যাচ্ছি। শটগান নিয়ে নিলাম। আমি ওপরে আছি, এবার ওদের শটগান দিয়ে মারবো।
শোনো সবাই এখনো বিল্ডিং এর ওয়েস্টে আছে।
আমি রক্ত দেখতে চাই, রক্ত কই?
আমি এখনো পড়েই চলেছি, কিভাবে জানি না। মনে হচ্ছে আমি পড়তেই থাকবো। অবশেষে আমি উঠে দাঁড়িয়েছি। ওরা কোথাও একটা লুকিয়ে আছে, আমাদের সামনে কিন্তু কেউ নেই।
সাহায্য করো, কেউ এসো। কলা কোট, কলা
কলা কলা বলে চেঁচাচ্ছ কেন?
এটা আমাদের গোপন সংকেত জিমি।
এটা আবার কেমন গোপন সংকেত?
ওদের কিন্তু অনেকটা করে হেলথ আছে।
ওরা সবাই বিল্ডিং এর ছাদে রয়েছে।
তাহলে চলো উপরে।
চলো। ওরা সিঁড়িটা দিয়ে উঠছে, সাহায্য চাই, কেউ একজন এসো।
আসছি আসছি।
পাঁচটা মরলো, ছজন।
জিমি খুব সাবধানে, অনেকজন যাচ্ছে কিন্তু।
আমি জিমির দিকে যাচ্ছি, দেখে নিচ্ছি।
আমি এদের শটগান দিয়ে মারছি। বেরো এখান থেকে। বুম! আ আ আরে ওদের থেকে বেশি তোমরা আমাকে মারছো।
কেয়ার প্যাকেজ মাঝখানে পড়ছে, মাঝখানে।
ওই দেখো কেয়ার প্যাকেজ আসছে, চলো ওখানে।
তাড়াতাড়ি সাপ্লাই নিয়ে চলো, এখান থেকে বেরোই।
চলো এখান থেকে বেরোই। ও মাই গড, এখানে তো অনেক অ্যাসাসিন আছে।
বাড়ি বসো, আরে বসো প্লিজ, আমরা আটকে গেছি, এখানে অনেকজন চলে এসেছে।
চলো নোলান, চলো চলো।
আমি চেষ্টা করছি, গাড়িটা আটকে গেছে। আরে
ও মাই গড, আমাকে ওরা মারছে। আমি নোলানকে মারছি।
ঠিক আছে, বেরোতে পেরেছি। পরের চেক পয়েন্টে চলো।
চলো।
ঠিক আছে, গাড়ির দুটো চাকা ফাটা, কিছু করার নেই। ও জিমি জাস্ট আমায় উড়িয়ে দিল।
কার্ল, আমাকে গাড়িতে তোলো।
আমার মনে হয় না আমি তোমাকে আর তুলতে পারবো। জিমি আমাকে উপরে তুলে দিয়েছে।
ও আরে এখানে তো অনেকে রয়েছে, সবাইকে মেরে দেবো আমি। <laughs> আমি ওদের একসাথে অনেকজনকে মেরে দিয়েছি।
আমরা এখন কোথায় যাচ্ছি?
আরপিজি নিতে সিটি হলে।
আমি টাইমার শুরু করলাম, শুরু হয়ে গেছে।
আমি সামনের দিকে থাকতে চাই।
না, হবে না।
না, আমি সবার সাথে ফাইট করব।
জিমি, তুমি এরকম করো না।
এখানে একটা সিঁড়ি আছে, উপরে যাওয়া যাবে।
ভাই, আমরা ছাদে উঠে পড়ছি।
মিস্টার বিস্ট টাওয়ারে রয়েছে, টাওয়ারে, টাওয়ারে।
মারো ওকে, তোমাকে মরতেই হবে।
আরে ওরা তো ছাদে রয়েছে। এখনো ছত্রিশ মিনিট বাকি আছে আর আমার ছাব্বিশ পার্সেন্ট হেলথ কমে গেছে।
ভাই, আমাদের তাড়াতাড়ি যেতে হবে, জিমির অনেক হেলথ কমে গেছে।
ঠিক আছে ঠিক আছে, আমি ওকে প্রোটেক্ট করছি।
এই টাওয়ারে আমার অনেক হেলথ কমে যাচ্ছে, আমাকে অন্য জায়গায় লুকাতে হবে।
আমার এখানে অনেকজন রয়েছে, আমি এখানে অনেকজনকে মেরেছি, আর কিছু করার নেই। ও ভাই,
আমাদের একজন মরে গেছে, এখন কিন্তু খুব সাবধানে খেলতে হবে, দেখে খেলো।
আমি কিন্তু অনেক ড্যামেজ দিয়েছি, আমি দারুণ স্পটে আছি, সবার হেড দেখতে পাচ্ছি।
আমাদের তাড়াতাড়ি একটা অন্য স্পট খুঁজতে হবে।
আমরা কিন্তু এখানে আটকে যাব, আমাদের আরপিজির প্রয়োজন নেই, চলো বেরোই এখান থেকে।
শোনো, যদি তোমরা এক লাখ ডলার জিততে চাও তাহলে আমাকে এখান থেকে বার করো। ঠিক আছে, আমি গাড়িতে উঠলাম, এবার আমি চাপা দিয়ে মারবো।
আরে জিমি আমাকে ছেড়ে চলে যাচ্ছে। আরে আমি মরে গেলাম, আমি মরে গেলাম।
ওরা পালাচ্ছে ভাই।
আমি এয়ারপোর্টের দিকে যাচ্ছি।
ওখানে আমরা ট্যাঙ্ক পাবো।
তোমাদের সবার হেলথ হাফ হয়ে গেছে। যদি এভাবে চলতে থাকে তাহলে আমাদের অনেক সোলজার কিন্তু মারা যাবে। তোমরা ভালো করে খেলো।
তিরিশ মিনিট হয়ে গেছে, আমরা অর্ধেকটা পেরিয়ে এসেছি।
তোমরা হাফ চ্যালেঞ্জ সার্ভাইভ করে ফেলেছো। এখনো বলা যাচ্ছে না এতে কে জিতবে।
এখানে ট্যাঙ্কটা কিন্তু আমাদের নিতেই হবে, আর নিয়েই আমরা বেরিয়ে যাব, ঠিক আছে? ট্যাঙ্কটা আমাদের চাই।
ওরা আমাদের চারিদিকে গাড়ি নিয়ে ঘুরছে।
তারিক, এখন আমাদের কাছে একটা ভ্যান আছে যার বারোটা সিট।
আমিও চেপে পড়েছি।
হ্যাঁ, আমরা আসছি।
আমাদের আরো বড় গাড়ি লাগবে যাতে আমরা বাকি গাড়িগুলো সরাতে পারি।
সামনে dump truck, dump truck, dump truck.
ওরা আমার ট্রাক কেড়ে নেওয়ার চেষ্টা করছে।
ভেতরে ড্রাম ট্রাকের এনিমিকে মেরে দিয়েছি।
ভাই, সামনে নোলান।
মেরে দাও ওকে।
আমি মরে গেলাম, জানি না কিভাবে। আমার ডেড বডির পা প্যাডেলেই রয়েছে।
হেলি, ওপরে একটা হেলিকপ্টার আসছে, ওটাকে মারো সবাই।
হেলিকপ্টার দিয়ে মারতে থাকো। ইয়েস,
হেলিকপ্টার পড়ে গেছে।
আমাদের কিন্তু চারিদিক দিয়ে ঘিরে নিয়েছে।
ও মাই গড, কতজন! আমার আর একটু হেলথ বাকি নেই। আমি আমার শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়ে যাব। ও মাই গড।
ও না,
ডেভিল ডগ মরে গেছে, সবাই ঠিক করে খেলো।
আমরা দুজন সোলজারকে হারালাম, এখনো কিন্তু সাতাশ মিনিট বাকি আছে।
আমরা নিশ্চয়ই পারবো, নিশ্চয়ই পারবো।
ওরা নর্থের দিকে স্পন হয়েছে। একশো নব্বই, একশো নব্বই এ।
ও মাই গড,
দুজন সোলজারের অভাব কিন্তু অনুভব করা যাচ্ছে। ওরা ঘিরে ফেলেছে।
ওই দেখো ট্যাঙ্ক আসছে।
এই তো ট্যাঙ্ক চলে এসেছে। কোন অ্যাসাসিন যেন ট্যাঙ্কটা না নিতে পারে।
কেউ একজন ট্যাঙ্কের কাছে যাও।
আরে ও ওটা নেওয়ার চেষ্টা করছে, ট্যাঙ্কটা নেওয়ার চেষ্টা করছে।
আমি ট্যাঙ্কে ঢুকে পড়েছি, ঢুকে পড়েছি। চলো এবার বেরিয়ে যেতে হবে। হ্যাঁ, বেরোতে হবে, সবাই গাড়িতে চেপে বেরো।
জিমি উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
আইস, আইস, আমি আসছি। এই তো আইস, আমি এসে গেছি।
এয়ারপোর্টে প্রচুর জন রয়েছে, এখান থেকে চলো বেরোই।
এখন আমরা কোন চেক পয়েন্টে যাচ্ছি?
আমরা পিআরে যাব, ম্যাপের ডলার সাইনে।
তাহলে চলো পঁচিশ হাজার ডলার নেওয়া যাক।
আমরা পিয়ারে এসে গেছি, অ্যাক্টিভেট করে দিচ্ছি। নোলান, তৈরি হয়ে যাও।
জিমি চলো, আমরা এখান থেকে বেরোই, চলো।
সবাই মারতে থাকো, অনেকজন রয়েছে, চলো মারতে থাকো।
আরে ওরা আমাদের দিকেই আসছে।
এই সিরিয়াস মোমেন্টটাকে নষ্ট করতে চাইছি না, কিন্তু তোমরা কি জানো ফেস্টিভ্যাল কাপসে আমরা সবথেকে ভালো পিনাট বাটার ইউজ করি?
জিমি, আমাকেও একটা দাও।
আমারও চাই।
না, আমাকে আগে বাঁচাও তারপর।
আমি এখন তোমার সঙ্গে একটা খাবো।
এটা কিন্তু খেতে সত্যিই ভালো, ইয়াম্মি।
হেলিকপ্টার, উপরে হেলিকপ্টার।
কোথায় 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 হেলিকপ্টার?
বাদিকে বাদিকে বাদিকে। খুব ভালো, বেরিয়ে যাও এখান থেকে।
আমি জিমিকে গাড়িগুলো থেকে বাঁচাচ্ছি। আমি সব কটা গাড়িকে রাস্তা থেকে সরিয়ে দেবো। আমি ভাঙছি সব গাড়িগুলোকে, গাড়িগুলোকে ভেঙে ফেলছি আমি।
আইসম্যান আর আমি রাস্তা ফাঁকা করে দিচ্ছি।
ভাই, গাড়ি কেন আকাশে উঠছে? এসব কি হচ্ছে?
সবাই র্যাপিড ফায়ার গান ইউজ করো আর গুলি চালিয়ে যাও।
ওরা ছাদে উঠেছে, ওরা ছাদের ওপর রয়েছে।
আমি ওকে অনেকগুলো শট মেরেছি, কিন্তু আমিও মরে গেছি।
আমি গাড়িগুলো ভাঙছি, কিন্তু চাই না জিমির কোনো আঘাত লাগুক। <laughs> না,
আইসম্যান মরে গেছে, আইসম্যান মরে গেছে।
আইসম্যান মরে গেছে, আইসম্যান মরে গেছে।
ওরা এখান থেকে বেরিয়ে যাচ্ছে, ওরা এখান থেকে বেরোচ্ছে।
এক, দুই, তিন, চার। আমি তো কিলিং মেশিন।
জিমি, আমি আমি পেছন থেকে সব ড্যামেজ দিচ্ছি। জিমি,
এখান থেকে নিচে যাবো কি করে? ও দাঁড়াও, আমি ভুল করে জলে ঝাঁপ মেরে ফেলেছি।
জিমি জলে পড়ে গেছে।
তাড়াতাড়ি কেউ জিমির সঙ্গে যাও।
জিমি এখন জলে পড়ে গেছে।
ও গড, হেল্প করো, হেল্প করো আমায়, হেল্প করো।
তোমরা জিমিকে মারতে পারবে না।
এই তো আমি উঠে পড়ছি। আমি সত্যি ভুল করে জলে ঝাঁপ মেরেছি, আমি এটা ইচ্ছে করে করতে চাইনি।
চলো চলো চলো।
দাঁড়াও, ওই তো জিমি।
ও মাই গড,
আরে ওই দেখো দৌড়চ্ছে। তুমি কি ছদ্মবেশ নিয়ে এদের মধ্যে লুকিয়ে আছো জিমি?
দাঁড়াও দাঁড়াও কার্ল, এই তো,
এই তো।
আরে ও পালাচ্ছে, পালাচ্ছে।
ঠিক আছে, এইবার চলো, আর কোনো ইয়ার্কি নয়।
আমরা শর্টকাট দিয়ে যাব।
Jimmy!
Oh my god,
Care package এসে গেছে, সবাই দেখো এসে গেছে।
টাকা নেওয়া হয়ে গেছে, চলো বেরোই
এখান থেকে, বেরো। চলো সবাই, সবাই চলো। যাই হোক, যেহেতু তোমরা লাস্ট কেয়ার প্যাকেজটা নিয়ে নিয়েছো, তাই এখন প্রাইস পুলটা এক লাখ পঁচিশ হাজার ডলার হয়ে গেল।
এটাই তো চাই।
প্রত্যেকে বারো হাজার পাঁচশো করে পাবে যদি আমাকে বাঁচিয়ে রাখতে পারো।
চলো চলো বেরোই এখান থেকে।